দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসা, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অবস্থা যে একটা শরীর ভাঙ্গা গরু, হ্যাঁ শরীর ভাঙ্গা গরু দুধে ভালো।
আচ্ছা, শরীর ভাঙ্গা গরু, দুধে ভালো,
এই যে বাচ্চা, বাচ্চা 2 মাস পার হয়ে গেছে।
ওই বাচ্চা।
হ্যাঁ গরুর দেখে মনে হচ্ছে যে মানে কতই বা বুড়ি, কিন্তু 6 দাঁতের পরে কেবল 8 দাঁত হচ্ছে, মানে নতুন জোয়ান কেবল।
আচ্ছা, 8 দাঁত হচ্ছে। আচ্ছা, বেটা বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, যে
ষাঁড় বাচ্চা,
গরু দুধের জন্য হলে ভালো হবে। গরু
দুধের জন্য হলে ভালো হবে।
মাস্টার এটা দুধ পাচ্ছে না এখন হয় মাস্টার ভাই
দুই বেলা 22,
22 না অত হবে না, 18 হবে।
18।
গরু বাচ্চা একটু বড় হয়ে গেছে তো, হয়তো প্রথম বাচ্চা দিয়ে তখন দুধটা বেশি ছিল, বাচ্চাটা বড় হয়ে গেছে, 2 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বড়। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কি করবো শুনলেন তো? হ্যাঁ আমারও খারাপ লাগে। এই যে দুধের নালি দেখেন, এই যে নালি, এই যে নালি, এই যে নালি দেখছেন, নালি নালি দেখেন, গরুর পিছনে করা যে ল্যাস চিকন, এই যে ল্যাসটা চিকন, হ্যাঁ দুধের গরুর ল্যাসও চিকন হবে, ল্যাসটা চিকন হবে।
হুম, ল্যাস ঠিক আছে। আচ্ছা,
এখানে টানি দেখেন, এখানে টানি দেখেন গরুদের, টানেন।
ভাই নিব।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ও দেখা আমরা তো এতটুক জায়গায় দেখা, আমরা তো ডেলি দেই, এতটুক জায়গায় দেখা।
হ্যাঁ হ্যাঁ
কত বলছেন আপনি?
70, উনি 200-র কথা বলো।
কত চাইছে মানে? আচ্ছা, কার জন্য কেনাকাটা চলছে?
ও ভাই, এই যে ভাই আমার কুমিল্লা থেকে ভাই আসে, কুমিল্লা দাউদকান্দি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে?
কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই যে বাবা দাঁড়া, এখানে দাঁড়া না, বাবাটা একসাথে আসছে, বাবাটা।
তোতা ভাইয়ের সন্ধান পাইছি ওই যে তোতা লাইনে, ইউটিউবে লাইনে।
ইউটিউবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন তোতা ভাইয়ের কাছে?
তোতা ভাই অনেক ভালো লোক, অনেক জেন্টার। তার কোনো এই যে আমি গরু ঘুরতেছে কয় না একলা দাম কই কিনলি গাড়িটাকে, তার কোনো ইয়া নাই কা, চাহিদা নাই কা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
তার পরামর্শ ছাড়া তো আমি কথা বলবো না, পরামর্শ ছাড়া আমি দামই বলবো না, তার সঙ্গে পরামর্শ করে তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। পরিশেষে আবার কথা হবে আপনার সাথে।
হ্যাঁ তোতা ভাই।
বেটা বাচ্চা,
6 দাঁত হচ্ছে কেবল।
6 দাঁত হচ্ছে। কয় কেজি দুধ পাবে?
এটা গরুর দুধ পাবে 14।
14 লিটার।
14 পাবে। গরু দিয়ে ভালো, কিছু করবে না।
14 লিটার।
এই যে গরুর চামড়া দেখো, লুজ চামড়া, পাতলা চামড়া,
পাতলা চামড়া।
গরুর চামড়া মধ্যে চামড়াটা পাতলা। এটা অল্প দিন বাদে আছে, অল্প দিন।
কত বলছেন আপনি?
57।
কত চাইছে মানে?
উনি 60-এর উপরে একটু চাই, 65।
65। 60-এর।
তবে 60-এর ভিতরেই বা 60-ই হয়ে যায়।
আচ্ছা,
এটা হওয়ার পথে আছে, বেশি হওয়ার পথে
হওয়ার কথা আছে আর কি।
এটা কামে আছে।
এ দাঁতে কটা এটা? 6 দাঁত ছিল, গালি উঠছে।
8 দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা, বাচ্চা বাচ্চা ওইটা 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 বেটা বাচ্চা।
ওই খালি একটা গরু চার দাঁত।
বাচ্চারা একটু দুধ বেশি খাইছে তো, এই যে বাচ্চারা দুধ বেশি খাইছে, পেট দেখে তো বোঝা যাচ্ছে বাচ্চারা দুধ বেশি খাইছে, ওই জন্য পাতলা পায়খানা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কয় কেজি দুধ হবে এটাতে?
একে নিতে হবে এটাতে 12-র মতো হবে।
না হ্যাঁ কয় 10টাই না দিব,
12-র মতো হবে।
সেটা একবারে দিবে, সেটা একবারে, দুইবারের কথা বলতে।
8 9টাই 7:45 বা
ওই একবারে যদি 10 টানে দেয় তাহলে, ও বলতেছে একবারে 10 টানে দেবে, একবারে 10 মানে দুইবারে 15, দুইবারে 15 মানে ওটা দুইবারে 12টা হবে।
দুইবারে 12টা হবে।
আছে না।
আচ্ছা, কত বলছেন আপনার?
আমি 150 বলেছি।
কত চাইছে মানে?
হ্যাঁ, 60 হাজার 60 60 60।
কত চাইছে? কত? 60।
হ্যাঁ,
60 চাইছে, আমরা দেখছিলাম 60 চাইছে।
বয়স বয়স
বয়স কেবল 4 দাঁত,
বাচ্চা কতদিনের বাচ্চা ওটা?
4-5 দিনের বাচ্চা,
ভালো করতে নাহলে 17 18। দাম কত? 260।
বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 65 দেবো 100।
65 100।
হ্যাঁ, দুধ লাগবে, দুধ নাই তো, অত দুধ লাগবে।
গরুর দুধের উপর দাম, দুধ কই গরুর দুধ কই? দুইবারে 12টা দুধ দিতে পারবেন না, দুইবারে 12টা দুধ দিতে পারবেন না, দুইবারে 12টা দুধ দিতে পারবেন 12টা কেন 14টা দেবো দুইবারে? হ্যাঁ, দুইবারে 14টা দুধ কোথায়? জায়গা কই? জায়গা আছে, জায়গা লাগবে তো দুইবার। যেটা দুধ ওর গোটা এটা দুধ, তারপর দুধের লাইন কম। গোটার শরীরে দুধ কি কাকা? এই দেখছেন চামড়া দিয়েছেন, চামড়া মোটা দিয়েছেন, চামড়া এত এত মোটা চামড়া করে দুধ হয়।
বেটা বাচ্চা।
বাচ্চা বেটা বাচ্চা 72।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
ওই 200-র কথা পারবো।
200 172 বলছে দর্শক শুনছিলেন।
খালি নোট খেলা লাগবে, দুধ খেতে হবে। কয়দিনের বাচ্চা? কয়দিনের বাচ্চা?
কি বেটা? বেটা বেটি।
বেটি বাচ্চা, বাচ্চা এক নাম্বার, বাচ্চা কিন্তু এক নাম্বার বাচ্চা।
আচ্ছা, এক নম্বর বাচ্চা। দুধ,
বাচ্চার পার্সেন্টটা একটু ভালো বেশি।
আর দুধ কয় কেজি হবে? দুধ
দুধ তো ওনারা বলতেছে 20, 17টা পাবে, 16 17 সর্বনিম্ন হলো 16।
17টা পাবে।
বয়স কম তো, দুই দাঁত ছিল, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে আবার।
আচ্ছা, সর্বনিম্ন বয়স। আচ্ছা,
হ্যাঁ একবারে সে
কত বলছে?
75
175। কত চাইছে উনি ষাট মাস?
90।
90। দুই দাঁত।
এটা 10 কেজি দুধ হয়। হ্যাঁ, দুধের 10 কেজি দুধের জায়গা কই গো?
বেটি বাচ্চা।
দাম কত দেন? 180 বেচা। হ্যাঁ, 150 ভাঙে যাবে না। গরুর দুধ কম ভাই, দুধে কম। গরু একটু বড় আছে, সাইজে বড় আছে, কিন্তু গরুর দুধে কম।
আচ্ছা, সাইজে বড় আছে, দুধে কম।
দুধ কম হলে তো দামে কম হয়।
আচ্ছা,
কেনা বেশি। কেনা বেশি।
না বেশি। কত বলছেন?
55।
কত চাইছে মানে?
উনি তো 65 বলে।
65 চাই।
গরু একটু দুধে কম, পশমটা বড় গরু, পশম বড় গরুর একটু হাঁপাবে বেশি, গরম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, গরম বেশি হয়। আর
জামাই করো কামাই, বয়স জোয়ান হাবাই। হ্যাঁ বাচ্চা এটা দাম কত দিচ্ছেন মা? দুধ একবারে জেনুইন দুধ,
দুধ 15। কতটুকু হবে দুধ?
দুধ এটা 10-এর উপর হবে, 11 11 10 11 10 11।
10-এর উপরে হবে। কত বলছেন?
গরুর পিছনে কিছু 190 চাই।
190 চাই। আপনি কত বলছেন?
হ্যাঁ 60।
60, 160। আচ্ছা যাচ্ছে, আচ্ছা যাচ্ছে তাহলে কুমিল্লা।
ওর দুধে কম যায়। আমরা কুমিল্লার উদ্দেশ্যে আছি, কুমিল্লা দাউদকান্দি, দাউদকান্দি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার চ্যানেলটি।
25 আবার শেষ হয়ে গেল নাকি?